Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও করতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে আজকে ভিডিও করতে কিন্তু চলেছি। তো কাল থেকেই তোমাদের এই পেপার কাটিংটা খুব ভাইরাল হয়েছে, তোমরা প্রতিটা গ্রুপে প্রতিটা জায়গায় কিন্তু তোমরা এটা অলরেডি দেখেছো, অনেক জায়গায় তোমরা কিন্তু ভিডিও দেখে নিয়েছো। তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করবে না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওতে যদি সত্যি হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যেটা বলা রয়েছে, পুলিশে প্রায় পাঁচশো নতুন পদের অনুমোদন, তাই তো প্রায় সাতশো পদের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। এর মধ্যে অর্ধেকের বেশি পদের প্রস্তাব রয়েছে কিন্তু পুলিশে। বুধবার মন্ত্রিসভার বৈঠক হয় নবান্নে। সূত্রের দাবি ওই বৈঠকে ছশো পঁচাত্তরটি পদ তৈরির প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। তার মধ্যে দমকল বিভাগে রয়েছে একশো ছেষট্টিটি, মাদ্রাসায় বারোটি এবং স্বরাষ্ট্রের তিনটি পদে ছাড় মিলেছে। ঠিক আছে, তো সবথেকে যেটা আমাদের আলোচ্য বিষয় এখানে বলা রয়েছে দেখতে পাচ্ছ, সবচেয়ে বেশি পদের অনুমোদন যেটা দেওয়া হয়েছে পুলিশে, সেখানে সাব ইন্সপেক্টরে কিন্তু নশো চুরানব্বইটি পদের অনুমোদন কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে আমি একটা কথা বলতে চাই, এটা নিয়ে তোমরা অনেকেই মানে অনেক জায়গায় দেখছো। আলটিমেট একটা কথা তোমাদের বলে রাখি, দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই ইয়ারে অলরেডি একটা সাব ইন্সপেক্টরে কিন্তু নোটিফিকেশান আউট হয়েছে। ঠিক আছে, তোমরা সেটা দেখেছো। তার কিন্তু এখন পরীক্ষার কোনো রকম নামগন্ধ কিন্তু নেই, তাই তো? না একসঙ্গে কনস্টেবলদেরও বেড়েছে, কনস্টেবলদেরও কিন্তু কোনো রকম পরীক্ষারও কোনো রকম ডেট বা কোনো কিছু এখন অফিসিয়ালিভাবে ঠিক হয়নি। তো <clears throat> দেখতে পাচ্ছ তারই মধ্যে কিন্তু নতুন এই একটা অনুমোদন কিন্তু পেয়েছে, তাই তো? তো এইটা নিয়ে তোমরা অনেকে চিন্তিত রয়েছো। তো তোমাদের এই অনুমোদন পেয়েছে মানে অনেকেই বলছে অনেক জায়গায় যে খুব মানে তাড়াতাড়ি এই মাসেই বা পুজোর সাথে সাথেই নাকি বেরিয়ে যাবে, সেটা সম্পূর্ণ কিন্তু মিথ্যে কথা। ঠিক আছে, কারণ বলে রাখি, একটা জিনিস মন্ত্রিসভা থেকে অনুমোদন দেওয়ার পর তারও কিন্তু একটা প্রসেসিং হতে সময় লাগে। ঠিক আছে, আর যেহেতু একটা অলরেডি একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে, তারপরে ওবিসিরও একটা কেসের ম্যাটার রয়েছে, সেক্ষেত্রে এই ভ্যাকান্সিটা আসতে কিছুটা হলেও কিন্তু তোমাদের সময় লাগবে। ধরে চলো, যেটুকু খবর আমি আজকে নেওয়ার চেষ্টা করেছি তোমাদের জন্য, এই ভ্যাকান্সিটা টোটালটাই যেটা রয়েছে দেখতে পাচ্ছ, এই ভ্যাকান্সিটা কিন্তু তোমাদের শুধুমাত্র অনলি ফর মেল। ঠিক আছে, অর্থাৎ তোমাদের কিন্তু এবি ইউবি যাই আসুক সেটা কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্যই কিন্তু ভ্যাকান্সিটা রয়েছে, এখানে কিন্তু কোনো রকম লেডি এসআই কিন্তু নিয়োগ করা হবে না, ঠিক আছে। রিক্রুটমেন্ট প্রসেস যেমন রয়েছে সেম প্রসেসেই কিন্তু নিয়োগ করানো হবে। কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা যেটা আসার কথা যেটুকু রয়েছে এই বছর একদম শেষের দিকে, তো ধরে চলো তোমাদের যেটা আমার মনে হয় এই আসতে কিন্তু সময় লাগবে। তো ধরে চলো দু হাজার পঁচিশ আগে এই বিজ্ঞপ্তিটা আসবে না, অর্থাৎ দু হাজার পঁচিশের মোটামুটি একটু মিডলের দিক করে কিন্তু ভ্যাকান্সিটা আসার কিন্তু সম্ভাবনা সবথেকে রয়েছে। কারণ তার আগে এই পরীক্ষাগুলো হতে হবে, পরীক্ষার প্রসেস একটু চালু না হলে কিন্তু এই বিজ্ঞপ্তিটা আসার সম্ভাবনা আমার দিক থেকে যদি বলো, মানে আমার যেটুকু মনে হয়, ঠিক আছে। কারণ এই মন্ত্রিসভা থেকে পাশ হওয়ার পর রোস্টার করতে হয়, নোটিফিকেশান আউট করতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু পিআরবি বোর্ড, যে বোর্ড তোমাদের পরীক্ষা নেবে সেই বোর্ড থেকে কিন্তু তার নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান স্টার্ট করবে। তো একটা প্রসেসের ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো ফাইন্যান্স থেকেও অ্যাপ্রুভালের একটা ব্যাপার রয়েছে, তো এর জন্য অনেক একটা প্রসেস রয়েছে। তো সেই জন্য আমার যেটুকু মনে হয় এই মানে বিজ্ঞপ্তিটা দু হাজার পঁচিশেই আসার সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে। kp si নিয়েও কিন্তু একটা বিজ্ঞপ্তি আসবে, যেটা অলরেডি আমি ভিডিওতে বলেছি। তো kp si টা সবথেকে আগে আসার চান্সেস কিন্তু বেশি, কারণ এটা এর আগেও কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছে, যেটা তোমরা জানো ইলেকশন এবং ওবিসি ম্যাটারের জন্য কিন্তু এটা আটকে রয়েছে। প্রথমে ওবিসি সরি প্রথমে ইলেকশন ম্যাটার ছিল, তারপরে এখন ওবিসি ম্যাটারের জন্য কিন্তু সেই ভ্যাকান্সিটাও কিন্তু পেন্ডিং রয়েছে। সেক্ষেত্রে kp si টা আগে আসার কথা, তারপরেই wbp si টা কিন্তু আসবে, ঠিক আছে। ব্যাক টু ব্যাক ধরে চলো তোমাদের কিন্তু দুটোই মানে দুটোই যারা ক্যাডার পোস্টের জন্য নিজেকে প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কিন্তু জোড়া ধামাকা বলা যেতে পারে। সেটা একটু উনিশ বিশ হতে পারে, কোনোটা আগে কোনোটা পরে। তবে যেটুকু আমার কাছে খবর রয়েছে kp si টা আগে আসার চান্স, ডাব্লিউপি পিপিএসআই যেটা নিয়ে এখন কথা বলছি সেটা কিন্তু এর পরবর্তীতে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু আমি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই comment করতে ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।